এবার সমান্তরাল সরলরেখা, ওই যে আমরা যেটা পড়ে আসলাম প্যারালাল স্ট্রেইট লাইন, সমান্তরাল সরলরেখা দেখা যাচ্ছে আশা করছি। এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, এই সমান্তরাল সরলরেখা থেকে পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসছে। হ্যাঁ, দেখেন সমান্তরাল সরলরেখা কি বলছে, দুটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব, এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট। দুটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব যদি সব জায়গাতেই সমান থাকে তবে সরলরেখা দ্বয়কে পরস্পরের কি বলা হয়, সমান্তরাল বলা হয়। এই যে দেখেন দুইটা সরলরেখা এখানে দেখাইছি, এ বি একটা সরলরেখা, সিডি একটা সরলরেখা, এদের মধ্যবর্তী ডিস্টেন্স দেখেন, এই যে এই ডিস্টেন্সটা কিন্তু সব জায়গায় সমান, এই ডিস্টেন্সটা সব জায়গায় সমান, এখানে দুই সেন্টিমিটার হলে এখানেও দুই সেন্টিমিটার, এখানেও দুই সেন্টিমিটার, এখানেও দুই সেন্টিমিটার। দুইটা সরলরেখার মধ্যবর্তী ডিস্টেন্স যখন সব জায়গায় সমান থাকবে তখন এই সরলরেখা দুইটা যত দূরেই যাক না কেন পরস্পরকে কখনোই ছেদ করবে না, আর এদেরকে বলা হচ্ছে পরস্পর সমান্তরাল সরলরেখা। তাহলে এখানে এ বি আর সিডি কি পরস্পর সমান্তরাল। দুইটা সরলরেখা যে পরস্পর সমান্তরাল এটা প্রকাশ করা হয় এরকম দুইটা দুইটা দাগ দিয়ে, যে এরকম দুইটা দাগ দিয়ে, মানে দুইটা সরলরেখার মাঝে যদি আমরা এরকম দুইটা দাগ দেই তখন বুঝে নিতে হবে এর দুই পাশে যে দুইটা রেখা আছে তারা পরস্পর কি সমান্তরাল। ঠিক আছে, বইয়ে মানে অনেক সময় প্রশ্নে কিন্তু এরকম দেওয়া থাকবে, এই যে এ বি সমান্তরাল সিডি, মানে এ বি আর সিডি কি সমান্তরাল, এই চিহ্ন দ্বারা বুঝে নিতে হবে। ঠিক আছে, দুইটা প্যারালাল লাইন দ্বারা। আচ্ছা, আবার সংজ্ঞা আবার অন্যভাবে দিচ্ছে, অথবা একই সমতলে অবস্থিত দুটি সরলরেখা একে অপরকে ছেদ না করলে তাদেরকে সমান্তরাল সরলরেখা বলে। হ্যাঁ, দুইটা সরলরেখা কখন পরস্পরকে ছেদ করবে না, যখন এদের মধ্যে মধ্যবর্তী ডিস্টেন্স সবসময় সমান থাকবে। যখনই দুইটা সরলরেখার মধ্যে ডিস্টেন্স সবসময় সমান থাকবে তখন এরা যত দূরেই যাক না কেন পরস্পরকে ছেদ করবে না। তাহলে দুইটা সরলরেখা যদি পরস্পরকে ছেদ না করে তারা সমান্তরাল। অথবা এইভাবে বলা যায় যে দুইটা সরলরেখার মধ্যবর্তী ডিস্টেন্স যদি সবসময় সমান থাকে, একই থাকে, তাহলে ওই সরলরেখা দ্বয়কে সমান্তরাল সরলরেখা বলে। এই দুইভাবেই কিন্তু সংজ্ঞায়িত করতে পারেন। তাহলে পরীক্ষায় কিন্তু দুইভাবেই প্রশ্ন আসছে। তাহলে দুইটা সমান্তরাল সরলরেখার সরলরেখা পরস্পরকে কখনোই ছেদ করে না। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসছে দুইটা সমান্তরাল সরলরেখার ছেদবিন্দু কয়টা? ছেদবিন্দু কোনো ছেদবিন্দু নেই, দুইটা সমান্তরাল সরলরেখার কোনো ছেদবিন্দু নেই। আর এই ছেদবিন্দুকে আর একটা নাম কি দিলে কি দেয়? সাধারণ বিন্দু। ছেদবিন্দুর আরেকটা নাম হচ্ছে সাধারণ বিন্দু। তার মানে দুইটা সরলরেখার কোনো ছেদবিন্দু নেই বা সাধারণ বিন্দু নেই, পরীক্ষা আসে। অর্থাৎ দুটি সমান্তরাল সরলরেখার কোনো সাধারণ বিন্দু বা ছেদবিন্দু থাকে না। দুটো সমান্তরাল সরলরেখার কোনো সাধারণ বিন্দু বা ছেদবিন্দু থাকে না। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, আটকে যাবে কেন? ঠিকই দেখা যাচ্ছে। একই সমতলে থাকলে পরস্পর পরস্পরকে ছেদ করে না। না, একই সমতলে থাকলে ছেদ করবে না কেন? একই, এই যে এই বোর্ডের সমতল, এইটা এই দুইজন একই সমতলে আছে না, এরা পরস্পরকে ছেদ করে নাই? করছে। একই সমতলে অবস্থিত দুইটা সরলরেখা, এই যে মানে সরলরেখা দুজন একই প্লেনে অবস্থান করবে এবং তারা যদি পরস্পরকে ছেদ না করে তাহলে ওই দুইটা সরলরেখা কি পরস্পর সমান্তরাল। আশা করি বুঝতে পারছেন। নেক্সট, আচ্ছা, এবার এখানে কি বলছে দেখেন, পরস্পর সমান্তরাল নয় এমন দুটি সরলরেখার একটি মাত্র সাধারণ বিন্দু থাকে। সাধারণ বিন্দু বা ছেদ বিন্দু। পরস্পর সমান্তরাল নয় এমন দুটি সরলরেখা, তার মানে দুইটা সরলরেখা যদি পরস্পর সমান্তরাল না হয় তাহলে এরা অবশ্যই অবশ্যই ছেদ করবেই। সমান্তরাল না হলে এরা যেখানে যাক, যদি দুইটা সরলরেখা সমান্তরাল না হয় তাহলে এরা যত দূরেই যাক না কেন কোনো না কোনো জায়গায় যে ছেদ করবেই, ছেদ করবেই। তাহলে পরস্পর সমান্তরাল না হলে এরা নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় ছেদ করবে এবং সেটা একটা বিন্দুতেই ছেদ করবে, আর কখনো ছেদ করবে না। কারণ দেখেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে এরা পরস্পরকে ছেদ করছে, এবার এ ওইদিকে যাবে, এ এইদিকে যাবে, আর কিন্তু জীবনেও পরস্পরকে ছেদ করবে না, ওই একটা বিন্দুতেই ছেদ করবে। কিন্তু দুইজন যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে কিন্তু আর কখনোই ছেদ করবে না। আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন, অর্থাৎ এরা পরস্পরকে একটি মাত্র বিন্দুতে ছেদ করে যদি পরস্পর সমান্তরাল না হয় দুইটা সরল।